যুব জমিয়ত বাংলাদেশ ঢাকা মহানগর উত্তরের কাউন্সিল অনুষ্ঠিত হয়েছে। শনিবার সন্ধ্যায় পল্টনস্থ জমিয়তের কেন্দ্রীয় কার্যালয়ে এ কাউন্সিল অধিবেশন অনুষ্ঠিত হয়। যুব জমিয়ত বাংলাদেশ ঢাকা মহানগর উত্তরের আহ্বায়ক মাওলানা মোহাম্মদ আলীর সভাপতিত্বে এবং সদস্য সচিব মাইনুদ্দিন মানিক ও মাওলানা তাওহিদুল ইসলামের যৌথ সঞ্চালনায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জমিয়তের মহাসচিব মাওলানা মঞ্জুরুল ইসলাম আফেন্দি। প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন যুব জমিয়তের কেন্দ্রীয় সাধারণ সম্পাদক মাওলানা ইসহাক। কাউন্সিল অধিবেশনে মাওলানা তাওহিদুল ইসলামকে সভাপতি, মোহাম্মদ আলী সাধারণ সম্পাদক ও মাইনুদ্দিন মানিককে সাংগঠনিক সম্পাদক করে একত্রিশ সদস্য বিশিষ্ট পূর্ণাঙ্গ কমিটি ঘোষণা করা হয়। কাউন্সিলে অন্যান্যের মধ্যে উপস্থিত ছিলেন জমিয়তের ঢাকা মহানগর উত্তরের সভাপতি মুফতি মকবুল হোসাইন কাসেমি, কেন্দ্রীয় যুব বিষয়ক সম্পাদক মাওলানা বশিরুল হাসান খাদিমানি, ঢাকা মহানগর দক্ষিণের স্বেচ্ছাসেবা বিষয়ক সম্পাদক মুফতি ইমরানুল বারী সিরাজি, যুব জমিয়তের সাংগঠনিক সম্পাদক চৌধুরী নাসির আহমদ, ছাত্র জমিয়তের যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ নূর হোসাইন, মাওলানা সিরাজুল ইসলাম, মাওলানা মোশাররফ হোসেন, মাওলানা নাসির উদ্দিন আকন্দ, মাওলানা আব্দুল করিম দিলদার, মাওলানা তাওফিক মাজহারি, মাওলানা জুবায়ের সাদি, মাওলানা আমজাদ হোসেন প্রমুখ।
ঐতিহাসিকভাবে এখনো একশো পাঁচ বছর বয়সেও জমিয়ত ব্যক্তি নির্ভর কোনো সংগঠন সংগঠনে পরিণত হয়নি, আশা করছি হবেও না ইনশাআল্লাহ। আমি প্রায় বলে থাকি যে সভাপতি কিংবা মহাসচিবের কারো ক্ষমতা নাই যে এখানে ডিক্টেটরশিপ কায়েম করা, এক নায়কতন্ত্র প্রতিষ্ঠা করা এবং বলার আমি যেটা বলবো সেটাই হবে। এটা কি এটা কি আমার সংগঠনের, আপনার সংগঠনের দুর্বলতা না সৌন্দর্য? কারণ সৌন্দর্যটাকে যদি আপনি দুর্বলতা হিসেবে ট্রিট করেন তাহলে তার বলার কিছু নেই। সংগঠনের অনেক কোনো ভ্যালু আছে, নামে মহাসচিব সভাপতি কিছু করলে করতে পারেন না, আমার সংগঠনে থাকবো, আমি যা বলবো তাই। এমনও দল আছে, আমরা যখন আলোচনার টেবিলে বসি তারা আমাদেরকে বলে যে আমরা চেয়ারম্যান সাহেবকে বা আমির সাহেবকে বা সভাপতি সাহেবকে এখতিয়ার দিয়ে দিছি, আগামী দিন আপনি যা খুশি তাই করবেন। আমরা এইরকম কোনো কালচার, এইরকম কোনো নিয়ম নীতি অনুসরণ করছি না, বরং আমাদের কারো ক্ষমতাই নাই যে দুই চারজন মিলে দলকে একটা জায়গায় নিয়ে যাওয়া। শুরায়ে নেজামের উপরে এখনো দল বহাল। চুলচেরা বিশ্লেষণ, ডিসকাশন, পর্যবেক্ষণ, অবজারভেশন এবং যুক্তি, পাল্টা যুক্তি গ্রহণ, খণ্ডন সব মিলিয়ে তারপরে একটা সিদ্ধান্ত। এখানে আবেগের কোনো ভ্যালু নাই, এখানে ইমোশনাল হওয়ার কোনো জায়গা নাই, এখানে কাউকে ব্ল্যাকমেল করার কোনো সুযোগ এখনো নাই। বাস এখনো এই বৈশিষ্ট্যটুকু এখনো ধারণ করে চলছি। আমরা যেন কোনো রকম বিভ্রান্তি বা অপপ্রচারের জালে ফেসে না যাই, আমরা যেন চলতে থাকি। আমরা যখন চলতে থাকবো আল্লাহর সাহায্য নামবে।